আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি অনেক আয়োজন করে মিলাদুন্নবীর মাহফিল করতেন। এক সময় টাকা পয়সা শেষ হয়ে গেল, কোনো মাহফিল করার ইন্তজাম করতে পারে নাই। সাধারণ চনা বুট দিয়ে রসুলের মিলাদুন্নবী পালন করলেন, ফাতিহা করলেন। আমার রসুল স্বপ্নের মধ্যে এসে শেখ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভীকে ডাক দিলেন, হে আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, তুমি কান্না করিও না, মনুক্ষুণ্ণ করিও না। দেখো দেখো, তোমার সোনাবুট আমি কবুল করে নিয়েছি, আমি খুশি হয়েছি, আমার আল্লাহ খুশি হয়েছে। তুমি যেটা দিয়ে আমার মিলাদুন নবীর আয়োজন করেছো, তোমার আমলে আমরা সবাই খুশি হয়ে গেলাম। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। যেটা দিয়ে পারেন, আজকে করুন, রাতে করুন, সকালে করুন, দিনে করুন, সব সময় নবীর মিলাদ থাকবে, প্রত্যেক দিন থাকবে, মৃত্যুর আগ পর্যন্ত রসুলের মিলাদুন নবী পালন করব, নবীর মিলাদুন নবী পালন করব। নবীর মিলাদুন নবী আমাদের রক্তে, রন্ধ্রে, নিঃশ্বাসে, বিশ্বাসে, আমলে সবখানে থাকবে। উচ্চ আওয়াজে বলুন ইনশাআল্লাহ।